যখন কেড়ে নেয়, তখন যতক্ষণ পর্যন্ত ওই জন্মভূমি স্বাধীন না হবে ততক্ষণ পর্যন্ত তাদের হত্যা করতে হবে। সেই নিয়ত নিয়েই সেদিন বিএ পাশ করে যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলাম আমার এই সমস্ত বাহিনী নিয়ে। এবং আমাদের ট্রেনিং হয়েছিল আসাম সেলুনি বাড়ি ক্যান্টনমেন্ট। ওখান থেকে আমি করিমগঞ্জ থেকে চাকুলিয়ায় যাই, চাকুলিয়ায় সাত দিন ট্রেনিং হয়। ওখান থেকে চলে আসি আমরা করিমগঞ্জ, করিমপুর, করিমপুর থেকে অস্ত্র নিয়ে সরাসরি মুস্তাফিজুর রহমান তখন ক্যাপ্টেন ছিলেন, যিনি পরবর্তীকালে মেজর জেনারেল হয়েছিলেন এবং এখন তিনি মরহুম মারা গেছেন। ওনাকে এসে আমি বানপুর বলছি যে আমরা চুয়াডাঙ্গা যাব, উনি বলছেন না সব শেষ হয়ে যাবে, যাওয়ার কোনো অবস্থান নাই। তাহলে সে দায়িত্ব আমার, আমি যাব। বলছে না আপনি ভাড়া দিয়ে এরশাদ আলীর ক্যাম্পে যান। এরশাদ মাস্টার, এরশাদ তখন মাস্টার ছিলাম না আমি, বলছে এরশাদ সাহেবের বাড়িতে গেলে ক্যাম্পাস ওখানে। তাহলে আমি সেই এরশাদ, আমি সেই বিএ পাস মুক্তিযোদ্ধা একজন, আমি চুয়াডাঙ্গা যাব। এবং আমার বাহিনী নিয়ে, আমার কোরিয়ার ছিল চুয়াডাঙ্গার বাহিনী নিয়ে তিন দিন যাবৎ ধরে আমি ওই আখের খেতে আশ্রয় নিয়ে, এখানে আশ্রয় নিয়ে ওখানে পৌঁছাই। পৌঁছানোর পরে চুয়াডাঙ্গা স্বাধীন করব, জীবননগরের রোড দিয়ে পাঞ্জাবিরা আসতে পারে।